নেতা না হয়ে নিজ এলাকার মানুষের কাছে, নিজের পরিবারের কাছে ভালো একজন মানুষ হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ক্ষমতা ক্ষণস্থায়ী, ব্যক্তিত্ব আর সম্মান চিরস্থায়ী। এজন্য আমরা আমাদের ব্যক্তিত্ব এবং আমাদের সম্মানকে টিকিয়ে রাখার জন্য আমরা আমাদের সমাজের মানুষের কাছে, পরিবারের মানুষের কাছে প্রিয় একজন, ভালো একজন মানুষ হওয়ার চেষ্টা করব। মানুষ মানুষের জন্য, গরিব অসহায় মানুষের প্রতি আমাদের মানবতার হাত বাড়িয়ে দেব। যদি আমরা ভালো মানুষ হতে পারি, আমরা এই দেশকে, এই জাতিকে ভালো কিছু দিতে পারব। এই দেশের কল্যাণের জন্য, এই দেশের মানুষের মঙ্গলের জন্য আমরা যদি ভালো কিছু করতে পারি, আমাদের ভিতরে যদি দেশপ্রেম থাকে, অবশ্যই আমাদেরকে মানুষ ভালো মানুষ হিসেবে গ্রহণ করবে। কারণ আগে নেতা হওয়া জরুরি না, বরং ভালো একজন মানুষ হওয়া খুবই জরুরি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামিক আইন বিধিবিধান মেনে যেন একজন ভালো মানুষ হওয়ার তৌফিক যেন দান করেন। আমিন।